Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি কোচবিহারের মাতৃমায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পরিবার তাদের দ্বিতীয় সন্তান মেয়ে জন্মগ্রহণ করায় তারা খুশি, তারা তাকে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। জানা যাচ্ছে তাদের বাড়ি ডাউয়াগুড়ি এলাকায়। তাদের এই এটি দ্বিতীয় সন্তান মেয়ে জন্ম হয়, তারা খুবই খুশি, তারা গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছে। তাদের পরিবারের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব।
খুবই খুবই আনন্দ হয়। আমাদের ফ্যামিলিতে নাই তো, এই জন্য আমার আনন্দ এটা।
আপনাদের ফ্যামিলিতে কি এটাই প্রথম?
এটাই প্রথম প্রথম কন্যা সন্তান।
তাই খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি।
কবে সন্তান প্রসব হয়?
এই শুক্রবার, শুক্রবার সাড়ে বারোটায়।
শুক্রবার হয়েছে। আচ্ছা, যখন শুনলেন যে কন্যা সন্তান জন্ম হয়েছে তখন কেমন অনুভূতি হয়েছিল আপনার?
হুম, খুব খুব মানে খুব, যখনই আসিল তখনই আমি খুশি, তখন থেকে।
প্রথম সন্তান কি হয়েছিল?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। এখন কি নিয়ে যাওয়া হবে তাকে?
হ্যাঁ, তাকে আমি বাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা, এই যে এত সুন্দর অনাড়ম্বর একটা আয়োজন করেছেন, কে কে এই উদ্যোগ গ্রহণ করেছে?
এটা আমি, আমার দাদা এটা ইয়ে করছি।
আচ্ছা, আপনার দাদা কোথায় থাকে?
আমার দাদা সিকিমে থাকে।
সিকিমে, ওখানে ভিন রাজ্যে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উনিও তো খুব খুশি হয়েছে।
খুব খুশি, মানে ওর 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 আমার থেকে আরো বেশি খুশি ও।
আচ্ছা, তো কি নাম আপনার?
আমার নাম মকসেদুল মিয়া।
কিছু নাম রেখেছেন আপনার মেয়ের?
হ্যাঁ, নাম রেখেছি মমতাজ পারভিন।
কি নাম? মমতাজ পারভিন। আচ্ছা, যে বড় সন্তান আপনার, তার কি নাম আবার?
হুম, রৌখার মিয়া,
মিয়া। আপনাদের বাড়িটা?
কুচবিহার ডাওয়াগুড়ি।
কোচবিহার ডাউয়াগুড়ি। আমরা কথা বললাম ওই যিনি হচ্ছে কন্যা সন্তানের বাবা তার সঙ্গে, তার পাশাপাশি তাদের পরিবারের আরেকজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি, এই যে কন্যা সন্তান জন্ম হয়েছে, কেমন লাগছে আপনাদের?
হুম, খুব খুশি হচ্ছি, খুব খুশি, খুব ভালো লাগছে, আনন্দ খুব।
আচ্ছা,
মানে এবারে আমরা গাড়ি ঘোড়া সাজিয়ে নিয়ে যাওয়া যাচ্ছি। আমার প্রথম মানে দ্বিতীয় নাতনি আমার হয়েছে, খুব আমরা আনন্দ আছি।
আপনারা খুবই খুশি।
হ্যাঁ, আমরা খুবই খুশি।
এটা তো দ্বিতীয় সন্তান এনার।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় সন্তান।
আপনার নাম?
আমার নাম মর্জিনা বিবি।
আপনাদের বাড়ি?
আমার বাড়ি মানে ডায়াগুড়ি, নয় নাম্বার ওয়ার্ড।
ডাওয়াগুড়ি।
আচ্ছা, আমরা কথা বললাম হচ্ছে তার আত্মীয়ের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অনাড়ম্বর আয়োজন করেছেন, গাড়ি সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তার মায়ের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই যে দিদি, আপনার তো কন্যা সন্তান জন্ম হয়েছে, কেমন লাগছে?
কেমন আবার লাগে, কন্যা সন্তান জন্ম হলে কেউ কেউ আবার মন খারাপ করে, কাকু ভালো লাগে না, কান্নাকাটি কত, কিন্তু আমার তো অনেক ভালো লাগে।
এই যে একটা আয়োজন দেখা যাচ্ছে, গাড়ি সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কি বলবেন?
কারণ কারণ মেয়ে মন খুব খুশির জন্যে এত কিছু।
আচ্ছা, কোনো নাম রেখেছেন কি?
হ্যাঁ, মমতাজ পারভিন।
আমরা শুনে নিলাম তার মায়ের কাছ থেকে, আপনারা শুনলেন যে তারা খুবই খুশি। এই যে একটা আয়োজন দেখতে পাচ্ছেন, গাড়ি সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি।
যাতে এই সমস্ত কাজ না করে। কি নাম আপনার? কি নাম আপনার?
রুনা বিবি।
আমার মেয়ে সন্তান, আমার বাড়িতে কে থাকবে, এরকম করে অনেকে অনেক ছেলেই তো বলে।
এই ঘটনাটা যাতে না হয়, মেয়ে ছেলে দুজনই সমান।
হ্যাঁ।
মানে সবাইকে এই বার্তা দেওয়ার জন্য এই আয়োজন আর কি আপনাদের। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি কোচবিহারের যে ডাউয়াবাড়ি গ্রামের যে
আমরা এই মুহূর্তে লাইভটি সম্পূর্ণ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন। ধন্যবাদ।